আওয়াজে মনে হয় হায়াত বেশি। কারা কারা কবরে যাবেন না একটু হাত তোলেন। আছে কয়েকজন আছেননি আপনারা? এটা কি মাটির উপরে না ফানির উপরে? হ্যাঁ, তো মাটির উপরে হইলে ফানি না, মাটির উপরে আছেন। এরা কোন জায়গায় চাইছে? খাইছুনি বা খাইছুনি? সেটা কিছু আসেনি? বলেন, আমরা কি নবী প্রেমিক হতে চাই কি চাই না? আমরা সবাই একসাথে কবরে যেতে চাই কি চাই না? কবরের দয়াল নবীজির শাফাআত পেতে চাই কি চাই না? আউলিয়া কেরামের শাফাআত পেতে চাই কি চাই না? তাহলে আসুন আমরা চলে যাই সে কবরের দিক দিয়ে, যেখানে আমাদের আসল স্থান হলো কবর, ঠিক কি না? আমাদের আসল বাড়ি কোন জায়গায়? কবর। যেই কবরে আপনার কেউ যাবে না, যেই কবরে আপনার বাবা যাবে না, যেই কবরে আপনার ভাই যাবে না, যেই কবরে আপনার বন্ধু যাবে না, যেই কবরে আপনার কোনো কিছুই যাবে না, যাবে শুধু ঈমান, আমার দয়াল নবী আর আমল। সুবহানাল্লাহ বলবেন না? আমার দয়াল নবী, আমার দয়াল নবীর মোহাব্বত যাদের অন্তরে আছে তাদের কোনো ভয় নাই। সুবহানাল্লাহ বলেন। আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, আমি অন্যদিকে যাচ্ছি না। আমাদের হায়াত কম, আমাদের কাজ বেশি, আমল বেশি করতে হবে। আল্লাহ তাআলা কোরআনে পাকের সূরা কাহাফের 107 নাম্বার আয়াত, কয় নাম্বার আয়াত? আমি কোরআন হাদিস থেকে আলোচনা করি, আপনারা কি কষ্ট হবে? কার কার কষ্ট হবে একটু হাত তোলেন, মারহাবা করুন। আলহামদুলিল্লাহ হুঁশ এসেছে, আলহামদুলিল্লাহ বলেন। কোন সূরা বলছি? সূরা কত নাম্বার আয়াত? যাতে করে এক একটা মাহফিল এক একটা ক্লাস হতে হবে। কি হতে হবে? যাতে করে হুজুর যা বলেছে আমরা অন্তরে ধারণ করব, ঠিক কি না? গভীর মনোযোগ। আমার আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে ঘোষণা করে দেন। আল্লাহ তাআলা কোরআনে পাকের সূরা কাহাফের 107 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমানদার। বলেন কি? আল্লাহ তাআলা বলে নিশ্চয় যারা ঈমানদার। আল্লাহ তাআলা কোন মুসলমানকে আল্লাহ তাআলা বলে না। আল্লাহ তাআলা কোরআনের সব জায়গায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বেশিরভাগ জায়গায় আল্লাহ তাআলা সম্বোধন করেছেন। কেন সম্বোধন করেছেন জানেননি? ঈমানদাররা তো আল্লাহকে ভয় করে এবং আমার দয়াল নবীকে মহব্বত করে। হে দুনিয়ার মানুষ, আমরা কেন নবীর পাগল? এরে আমাদের হায়াত কম, কিন্তু আমাদের দাম বেশি না কম? দুই হাত তুলে বলুন, বেশি না কম? আমার দয়াল নবী কয়, ওগো আল্লাহ, ওগো দোস্ত, আমার উম্মতের হায়াত কম, আমার উম্মত তো গুনাহ করবে, আমার উম্মত তো বেশি দিন বাঁচবে না। আল্লাহ গো, তুমি আদম নবীর উম্মত কি 1000 বছর হায়াত দিয়েছো, ঈসা নবীর উম্মত কি তুমি 1000 বছর হায়াত দিয়েছো, কারো কারো উম্মতকে 500 বছর হায়াত দিয়েছো। ওগো আল্লাহ, আমার উম্মতের তো হায়াত কম। আল্লাহ গো, আমার উম্মতের জন্য কি দিয়েছো? ঈসা নবীর উম্মতরা তো আমল করে, বেশি বেশি আমল করে জান্নাতে যাবে। ওগো আল্লাহ, আমার উম্মত তো আমল কম করবে, আমার উম্মতের তো হায়াত কম। আল্লাহ গো, তুমি বলো আমার উম্মতের জন্য কি ফয়সালা দিয়েছো? আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু, ও বন্ধু, শোনেন শোনেন, আপনার উম্মত যদি, আমি আল্লাহ তাআলা তো পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছি, অন্যান্য নবীর উম্মতদেরকে আমি এত মর্যাদা দেই নাই। ওগো বন্ধু শোনেন, আপনার উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি পাঁচ ওয়াক্তের বিনিময়ে আমি 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দিব। সুবহানাল্লাহ। বলেন, আমাদের দাম বেশি না কম? আর জোরে, বেশি না কম? এ বাজান, আমরা কেন নবীর পাগল জানেননি? হাশরের ময়দানে আমি আমার আলোচনায় ঢুকছি, তবে একটু নবীর শান না বললে নয়। নামাজের কথা 82 বার আছে, সবাই নামাজের কথা বলে, কিন্তু কোরআনের আয়াতে প্রত্যেকটার মধ্যে আমার দয়াল নবীর শান আছে। ওই নামাজের কথা যেভাবে বলতে হবে, আমার নবীর কথাও সেইভাবে বলতে হবে। ইরে বাজান নেই, হাশর ময়দান যখন কায়েম হবে, হযরত আনাস বিন মালিক থেকে হাদিস খানা বর্ণিত, তিরমিজি শরীফের হাদিস, যেটা ইমাম তিরমিজি নোট করেছেন। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আইয়াশফা লি ইয়াউমাল কিয়ামা। আনাস বিন মালিক ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, হাশরের ময়দানটা হবে তামার। কিসের? এরকম কিসের? হাশরের ময়দানটা হবে তামার। ইরে বাজানজি, মানুষ যখন তামার উপর দাঁড়াবে, তার মাংসপেশিগুলো জোরে জোরে পড়বে, কেননা সূর্য তো এক বিঘত উপরে থাকবে, সূর্য এক বিঘত উপরে থাকবে, মানুষের মজুকগুলো এইভাবে ভাতের মতো উতরাবে। ইরে বাজানলে মানুষ চিৎকার করতে থাকবে, ইয়া নাফসি ইয়া নাফসি। আনাস বিন মালিক কয়, ও গো দয়াল নবীজি, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি, ও গো দয়াল নবীজি, আমি কোরআনে পেয়েছি ওই দিন মা তার ছেলের দিকে তাকাবে না, বাবা তার সন্তানের দিকে তাকাবে না, সন্তান তার বাবার দিকে তাকাবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সমস্ত নবী ইয়া নাফসি নাফসি বলে কান্না করবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমি আনাসের কি হবে? আমার দয়াল নবী কয়, আনাস শোনো শোনো, তোমার জন্য আমার শাফাআত রয়েছে।
সুবহানাল্লাহ।
আরো জোরে। আনাস বিন মালিক কান্না করে কয়, নবী গো, ও মায়ার নবীজি, হাসরের ময়দানটা এত ভয়াবহ হবে, আল্লাহ তার বান্দার দিকে তাকাবে না। আল্লাহ দুনিয়ার মধ্যে হলো আপনার দয়াশীল, আল্লাহ দুনিয়ার মধ্যে হলো রহমান, আল্লাহ দুনিয়ার মধ্যে হলো গফফার। এ বাজান রে, আপনারা যারা ভুল করেছেন, আপনারা যারা খারাপ পথে চলেছেন, গুনাহ করেছেন, এখনো সময় আছে, তাওবার দরজা খোলা আছে। যদি আপনি নামাজ পড়ে যদি আল্লাহর কাছে তাওবা করেন, সাথে সাথে আল্লাহ তাওবাটা কবুল করে নিবে। এবারে দেখেন আনাস বিন মালিক কয়, নবী গো, ও মায়ার নবী জানা, আমি আনাস বিন মালিকের কি হবে? নবী গো, আমি তো আপনার জন্য 10 বছর খেদমত করেছি। সুবহানাল্লাহ। কয় বছর? 10 বছর খেদমত করেছি। আনাস বিন মালিক কেঁদে কেঁদে আমার দয়াল নবীর কয়, আমার দয়াল নবী কয়, আনাস রে, তুমি চিন্তা করিও না, চিন্তা করিও না, আমি দয়াল নবীজি তোমার জন্য শাফাআত করব। আরো জোরে। আনাস বিন মালিক কয়, নবী গো, ও মায়ার নবীজি, হাসর ময়দান তো কেউ কাউকে চিনবে না, বাবা তার ছেলেকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আনাস বিন ফাআইনা আতলুবুকা ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে হাসরের ময়দানে কোথায় খুঁজবো? আপনি তো একবার মাগরিবে যাবেন, একবার মাশরিকে যাবেন, ইয়া রাসূলুল্লাহ, একবার দক্ষিণ দিকে যাবেন, একবার উত্তর দিকে যাবেন আপনার উম্মতের জন্য। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি কোথায় খুঁজবো? আমার দয়াল নবী কয়, আনাস শোনো শোনো, তুমি আমাকে ইনদা সিরাত আউওয়ালা মা তাতলুবুনি ইনদা সিরাত, তুমি আমাকে প্রথমে পুলসিরাতের পারে খুঁজবা।
জোরে কর সুবহানাল্লাহ। এবার আমার দয়াল নবী কথা বলার পর আনাস বিন কান্না করে কয়, নবী গো, নবী গো, নবী গো, ও মায়ার নবীজি, আপনাকে যদি আমি পুলসিরাতে না পাই, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে কোথায় খুঁজবো? আমার দয়াল নবী কয়, আনাস রে, শোনো শোনো, তুমি যদি আমাকে পাইলাম আলকাকা ইনদা সিরাত, তুমি যদি আমাকে পুলসিরাতের পারে না পাও, আমি তোমাকে বলে দিচ্ছি শোনো, তুমি যদি আমাকে পুলসিরাতের পারে না পাও, আনাস রে, ও আনাস, তুমি যদি আমাকে পুলসিরাতের পারে না পাও, ইনদাল মিজান, তুমি আমাকে মিজানের পাল্লায় পাইবে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। এবার আনাস বিন মালিক কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে যদি আমি পুলসিরাতের পারে না পাই, আপনি বলেছেন মিজানের পাল্লায় খোঁজার জন্য, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যদি আমি মিজানের পাল্লা না পাই, ফা ইল্লাম আলকাকা ইনদাল মিজান, আমি যদি আপনাকে মিজানের পাল্লা না পাই, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কোথায় খুঁজবো? আমার নবী কয়, আনাস রে, ও আনাস, শোনো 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 শোনো, তুমি যদি আমাকে পুলসিরাতের পারে না পাও, তাহলে তুমি আমাকে মিজানের পাল্লা খুঁজবা, যদি তুমি মিজানের পাল্লা না পাও, তাহলে তুমি আমাকে হাউজে কাউসারের মধ্যে পাইবা। সুবহানাল্লাহ। ওই নবীকে আমরা ভালোবাসতে চাই কি চাই না? দুই হাত তুলে বলে চাই কি চাই না? বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ। এই জন্য আনাস কয়, আরে নবীর মোহাব্বতের জ্বালা আশেকে সইতে পারে না। কথা কন, কথা কন। ওরে নবী বলবে না আবু বকর, তুমি লও দুজকের খবর, দুজকিনি যায় উম্মত আমার। কমু কমু না, কইতাম না, হ্যাঁ শেষ করে দি। হুজুর কি কোন কমুনি? হ্যাঁ কমু। ভালো লাগে? কার কার ভালো লাগে একটু হাত তোলেন। ভালো লাগে না কইছি? আসেননি আমরা? হ্যাঁ, সিলেটে গেলে ও কিতারা বা কিতা হাইতাইন, আমি কি কি খাইতাম আছে তোরা কি কস বুঝি না। আবার চট্টগ্রাম শহরে আমি আমার পড়াশোনা জামিয়া আহমদিয়াতে, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। চট্টগ্রাম পটিয়াতে এক বছর খেতাবতের দায়িত্ব পালন করেছি। চট্টগ্রাম এত সহজ না খেতাবতের দায়িত্ব, ঠিক কিনা বলেন? বেশিরভাগ প্রোগ্রাম চট্টগ্রামে, আলহামদুলিল্লাহ বলেন। চট্টগ্রামে আলোচনা করতে মজা, সাবজেক্ট ভিত্তিক, তো ভালো বলেন না? অন্য কোথাও গেলে কি খুঁজবো কি আলোচনা করবো টেনশনে থাকি, কিন্তু একটা সাবজেক্ট দিয়ে দিলে টেনশন মুক্ত, কমপক্ষে 2-3 ঘন্টা স্টাডি করতে পারি, আলহামদুলিল্লাহ বলেন না? তো এটা হলো আমার নানা আমাকে খুব দোয়া করেছে, আলহামদুলিল্লাহ বলেন। আপনারা আমার নানাকে চিনেন, গাজী আমির ইসলাম নানা আমাকে এভাবে পৌঁছে দিচ্ছে, আলহামদুলিল্লাহ কোন। আর আমার নানা খলিফা এখানে আপনাদের গাড়িটা না, সাতমারা একজন খলিফা নিযুক্ত করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। সেখানে সুন্নিয়ত প্রচার হচ্ছে। আজকে অনেকে আসছে, অনেক প্রায় 15-20 জন আসছে, আলহামদুলিল্লাহ কইতেন না? আলহামদুলিল্লাহ কোন। তো আমি দেখতেছি এখানে প্রত্যেকে আমার নবী প্রেমিক এবং কি প্রত্যেকে আল্লাহ প্রেমিক। যারা বসবেন আজকে আমার আল্লাহ কবুল করে নিবে, আর যারা আসবে না কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকবো, ওই কবরে গেলে হল যাইব। কথা কন না কেন? তো ভালো কাজ হয়েছে, ভালো কাজ কেন যাবে জিজ্ঞেস করবো না? কথা কোন ঠিক নেই? আল্লাহ পাক প্রত্যেককে আসার বসার তৌফিক দান করুক, বলুন আমিন। ওরে নবী বলবেন আবু বকর, তুমি লও দোজখের খবর, দোজখে নিয়ে যায় উম্মত আমার। কোথায় বাবা উসমান গনি, তুমি লও কাউসারের পানি, উম্মতের করো না আহার। সুবহানাল্লাহ কইতেন না? কোথায় বাবা উসমান গনি, তুমি লও কাউসারের পানি, উম্মতের করাও না আহার। ওরে পুলসিরাতের কঠিন পুলে হযরত আলী যাও না চলে। আরো জোরে। ওরে পুলসিরাতের কঠিন পুলে হযরত আলী যাও না চলে, ওমর যাও মিজানের পাল্লার ধার, পাপী উম্মত কে করিবে পার? সবাই আমার সাথে বলেন, আর পাপী উম্মত কে করিবে পার? কঠিন হাসরের দিনে আখিরি নবীজি বিনে পাপী উম্মত কে করিবে পার? আর পাপী উম্মত কে করিবে? আল্লাহ বলবে ফাতেমারে, জগতের মা কই তোমারে? সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ বলবে ফাতেমারে, জগতের মা কই তোমারে, বিনিময়ে কি চাও তুমি তার? সুবহানাল্লাহ বোঝেন না? বোঝেন নাই? ইমাম হোসেনের আম্মা জান আমাদের মা ফাতেমা বলবে, আমার ইমাম হোসেনকে যে ইয়াজিদের দল এবে কতল করেছে, শহীদ করেছে, এটার বিচার চাই। আল্লাহ কইব, আল্লাহ বলবে ফাতেমারে, জগতের মা কই তোমারে, বিনিময়ে কি চাও তুমি তার? ওরে ফাতেমা বলিবে আল্লাহ চাই উম্মতে রাসূলুল্লাহ। কাকে চায়? কাকে চায়? কাকে চায়? আপনাদেরকে। কাকে কাকে? ফাতেমা বলিবে আল্লাহ চাই উম্মতে রাসূলুল্লাহ, বাবার উম্মত দেও ব্যস্ত মাজার।
তিনি বলতেছে, আমি হোসেনের বিনিময়ে কিছু চাই না, আমি চাই আমার বাবার উম্মত যেন জান্নাতে চলে যায়। ফাতেমা বলিবে, আল্লাহ চাই উম্মতে রাসূলুল্লাহ, বাবার উম্মত দেও বেহেশত মাজার। ওরে কোরআন ও হাদিসে বলে, সেই দিন নবীর প্রেমিক হলে, কোরআন ও হাদিসে বলে, সেই দিন নবীর প্রেমিক হলে ভয় ভীতি থাকিবে না তার। পাপী উম্মত কে করিবে পার, আর পাপী উম্মত। আল্লাহুম্মা সাল্লি আলা।